রমজান মাসে শয়তান নাকি বাঁধা থাকে, এটা হচ্ছে ভুল কথা। শয়তানও হার মেনে যাবে মানুষের শয়তানির কাছে। আসলে রমজান মাসে যে পরিমাণ মানুষ শয়তানি করে। আসসালামু আলাইকুম। তো রমজান মাসে রোজা থেকে খোদার কসম কাটতেছি, আসলে ফেসবুক স্ক্রল করলে রোজা নিয়ে নামাজ নিয়ে যে পরিমাণে ভিডিও দেখি, ফানি ভিডিও, আসলে এগুলোকে আমি বলতে নিজের কাছে লজ্জা লাগতেছে যে আমরা শেষ জামানায় এসে পড়তেছি। আসলে ভিডিও বানানোর একটা লিমিট থাকে বা ভিডিও বানানোর একটা ক্যাটাগরি থাকে, কিন্তু এরা নামাজ রোজা নিয়ে যে পরিমাণ তামাশা শুরু করে দিয়েছে, আসলে একদম মানে লিমিট ছাড়া করা শুরু করে দিছে। তো এই ভিডিওগুলো দেখতে দেখতে নিজের কাছেই অতিষ্ঠ লাগতেছে, এর জন্য আর কি এই কথাগুলো বলা। তো আমি আমার কাজের কথায় আসি, যে কাজ করতেছি আসলে এটা নিয়ে আমার আলাপ আলোচনা করা দরকার। তো চলেন কাজের কথায় চলে যাই।
তো ডাটা এখন শেষের পথে, আর আজকে জমিতে আবার বিষ দিতে হবে। তো চিন্তা করলাম যে আগাছাগুলো যেগুলো, এগুলো পরিষ্কার করে দিই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, আর যে বাদ যাওয়া ডাটা এগুলো পরিষ্কার করতেছি। তো আলহামদুলিল্লাহ প্রায় রোজা থেকে 1 ঘন্টা মতো করে ফেলছি কাজ, 1 ঘন্টার বেশি হবে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে আসছি এই পাশে আমার জমিতে। আর গরুর ঘাস হয়ে গেল, আমার জমিটা পরিষ্কার হয়ে গেল। আর এই ডাটাগুলো দেখতে পাচ্ছেন ভালো, কিন্তু এগুলো সব ফেলে দিচ্ছি, কারণ এগুলোর কাজে লাগবে না আর বিক্রিও করা যাবে না। আর যারা নেবে খাওয়ার জন্য তারা অলরেডি অনেকে নিয়ে গেছে।
আর যেহেতু রমজান মাস, আমাকে বেশি সময় কাজ করা যাবে না, বেশি সময় কাজ করলে হয়তো বা খিদে লেগে যাবে। আর এখন রোদ্দুরের মোটামুটি ভালোই তাপ। আর আমার সাথে আজকের কাজে আছে আমার ছোট ভাই, আর ক্যামেরাম্যান আছে আমার ভাতিজা। তো দুইজনে কাজ করতেছে। আর দেখতে পারতেছেন গরুর ঘাসও অলরেডি অনেকটা হয়ে গেছে। আর আমি যদি একটু অলস হতাম তাহলে ঘাসগুলো এখানে রেখে যেতাম, আসলে বাড়ি পর্যন্ত আর নিতাম না। তো দেখলাম যে ঘাসগুলো না ফেলাই দিয়ে গরুর জন্য নিয়ে গেলে গরুতে খাইতে পারবে, আর আমার ভুঁইটাও আগাছা মুক্ত হবে। তো তার জন্য আসলে কষ্ট করে রোজার মধ্যে আমি গরুর জন্যই বয়ে নিয়ে যাচ্ছি, আসলে তারা খাইতে পারবে এর জন্য। আর সত্যি কথা বলতে আমার কাজের তালিকায় একদিনে অল্প কিছু মাত্রা থাকে না, কাজের তালিকা অনেক বড় থাকে। টুকিটাকি সব কাজ দেখাইতে গেলে আসলে 10-15 মিনিটের ভিডিও হয়ে যাবে, তো সবগুলো আর দেখাই পারি না। তো আমি যেহেতু ডেলি ব্লগ ভিডিও ছাড়ি, তো এর জন্য যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর সবসময় আসলে ক্যামেরাম্যানরা বা ফোন বা ক্যামেরা ধরার মানুষ থাকে না, এর জন্য যে কাজগুলো করি সেগুলো আপনাদের অনেক কাজ দেখাইতে পারি না। তো যাই হোক, ঘরের পাশে যে ময়লাগুলো ছিল এগুলো ভাবলাম যে চিন্তা করলাম যে কুড়াই ফেলি, না হলে হচ্ছে দেখা যাবে পোকামাকড়ের আড্ডা হবে। তো এর জন্য আমার বাড়ি এসে এই কাজগুলো করতে হচ্ছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে, কারণ ভিডিও বেশি বড় করি না আমি, আপনারা অনেকে আমার বড় ভিডিও দেখেন না, তো তার জন্য আমি যে শর্টকাটমূলক 3 মিনিট বা 4 মিনিটের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর ইনশাল্লাহ একটা নিউজ আছে আপনাদের জন্য, কালকে শুক্রবার, কালকে হয়তো আমি বাচ্চা আনতে যাব। তো আমি সুস্থ স্বাভাবিকভাবে বাড়িতে আসতে পারি এবং বাচ্চা নিয়ে, এই দোয়াটাই আমার জন্য করবেন।